নমস্কার বন্ধুরা, swadbahar-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। এক কাপ বেসন আর একটা সেদ্ধ আলু দিয়ে যে এত সুন্দর নিরামিষ রেসিপি হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমেই আমি সেদ্ধ করা আলুটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। হাতের সাহায্যে মেখে নিলে অনেক সময় গোটা গোটা অংশ থেকে যায়, তাই এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এখন আমি একটা বড় বাটিতে ওই এক কাপ বেসনটা ঢেলে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জিরের গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণে একটু আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেই বাটাটা, আর দেবো অল্প পরিমাণ লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আমি যে কাপটা মেপে বেসন নিয়েছিলাম সেই কাপটা মেপে এখানে 2 কাপ জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু গরম বা ঠান্ডা এরকম কিছু নয়, জলটা নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল। সেই 2 কাপ জলই আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা তেলের ওপর ঢেলে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত খুন্তির সাহায্যে কিন্তু নাড়িয়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে দিলে চলবে না, তাহলে সাথে সাথেই এটা দলা বেঁধে যাবে, তখন একদমই মিশ্রণটা ভালো হবে না। মিশ্রণটা অল্প একটু গাঢ় হয়ে গেলে আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা আলুটাও এই মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। বেসনের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয় যে মাছ মাংসকে সরিয়ে রেখে সকলেই কিন্তু এই তরকারিটাই খেতে চাইবে, খেতে এতটাই সুন্দর হয়। মিশ্রণটা আরেকটু গাঢ় হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে এর স্বাদটা অনেকটা বেশি ভালো হয়। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো। আমি হলুদের গুঁড়োটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর আগের থেকে একটা থালাতে সামান্য একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই থালাতে মিশ্রণটা ঢেলে দিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ একটু তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সে আলুটা তেলের ওপর দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে যে আলুটা ব্যবহার করেছি সেটা 50% মতো সেদ্ধ করে তারপর কেটে নিয়েছি। আলুটা যাতে সহজেই লাল লাল করে ভাজা হয়ে যায় তাই আলুর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। অন্যদিকে আমার মিশ্রণটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি চৌকো চৌকো শেপ কেটে নিচ্ছি। ছুরিটার গায়ে অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু ছুরিটার গায়ে লেগে যাবে না, সুন্দরভাবে কাটা যাবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা এই মিশ্রণটা 1 ঘন্টার জন্য ফ্রিজেও রেখে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মিশ্রণটা অনেকটা শক্ত হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে পিস পিস করে কাটাও যাবে।
এতক্ষণে আপনারা হয়তো অনেকেই বুঝে গেছেন আমি আজ বানাচ্ছি বেসন আর সেদ্ধ আলু দিয়ে ধোকার ডালনা। অনেক সময় আমাদেরকে ধোকার ডালনা খেতে ইচ্ছে হলেও ডাল বাটাবাটি ভেজানোর ঝামেলা থাকে বলে খেয়ে ওঠা হয় না। তাই এইভাবে বেসন দিয়ে খুব সহজেই চটজলদি আপনারা ধোকার ডালনা বানিয়ে কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু অপূর্ব হয়। অন্যদিকে কিন্তু আমার আলুটাও সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়া থেকে আলুটা তুলে নিচ্ছি। এখন ওই কড়াতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে বেসনের ধোকাগুলো একটা একটা করে তেলের ওপর দিয়ে দিচ্ছি। খুব বেশি Dhoka একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজা যাবে না, ভেঙে যাবে। আমার আজকের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ হলেও এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয়, যারা নিরামিষ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে খেতে বাধ্য হবে। দেখুন বেসনের এই ধোকাগুলো আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখুন আমার সমস্ত ধোকাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। বেসনের ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ধোকার ডালনাটা বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল, আর তাতে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি, এতে করে তরকারিটার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কাটা। টমেটোটা যাতে সহজেই নরম হয়ে গলে যায় সেই জন্য টমেটোর সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। এরপর মশলার সাথে অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটা 1-2 মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির ক্ষেত্রে কষানোর কাজটা যত সময় নিয়ে ভালোভাবে করবেন তত কিন্তু তরকারিটার স্বাদও ভালো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এখানে একটু জলটার পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু ধোকাগুলো দেওয়ার পর জলটা কিন্তু অনেকটাই কমে আসবে। আলুটা যেহেতু আমার অল্প সেদ্ধ করা ছিল এবং ভাজতে ভাজতেও একটু সেদ্ধ হয়ে গেছে, তাই তরকারিটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এখন আমি ধোকাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে 1-2 মিনিট সময় ধরে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। ধোকাগুলো দেবার পর কিন্তু খুব বেশি সময় ধরে ফোটানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। এবার আমি 1-2 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘিটা দিলে তার স্বাদ অনেক বেশি ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। যদি আপনারা ধনে পাতা খেতে পছন্দ করেন তাহলে দেবেন, না হলে দেবার দরকার নেই। সম্পূর্ণ নিরামিষ এই তরকারিটা কিন্তু আমার পুরোপুরি তৈরি। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। সম্পূর্ণ নিরামিষ এই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আর খেতে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটিও অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।